এই মুহে ধর, এই মুহে ধর,
তুমি বলে দাও
জোতার বাড়ি খেয়েছি।
মুহে ধর, এই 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 মুহে ধর।
এই ছাতা পড়া বারবার মুহে ধর মুহে ধর করস কে? মোবাইল মুহে ধরছি না?
আরে গানের নামই তো মুখে ধর।
তা আগে কইবি না আমি মোবাইল ধরেছি কি লাগে, তাহলে ভালো করে মুখি ধরতাম।
দূর ছাতা পড়া, দমটম একটা গেল। আমি করেছি গানের নামে মুখে ধর, আর আমার কাছে মুখ চাপে ধরছে।
এই তুই মোবাইল ধর, আমি একটা টিকটক ভিডিও করি ধর।
তোর ছাতা পড়া কুতুসকা, তোর কি হাগা ধরেছে? যা হাগাই যা।
এটা তো টিকটকের ট্রেন্ডিং ডায়লগ, বুঝছ না কিছু? ওই খুদাই যদি আমারে বই বানাইতো, আমার প্রিয় মানুষ বই পড়তে পড়তে বাঙ্গারিতে বই বেচে দিত।
আয় হায়, তোমরা কি টিকটক করছো?
হ্যাঁ ভাইয়া টিকটক করছি।
আমিও করি। Singapore, Malaysia, Dubai, Thailand TikTok করতে আমাকে নিয়ে যায় ভাড়া করে।
হ্যাঁ ভাই, আপনার ফলোয়ার কত?
একশো বিশ।
একশো বিশ মিলিয়ন?
আরে না না, একশো বিশ মিলিয়ন ফলোয়ার দিচ্ছি।
ভাই তাহলে আপনার ফলোয়ার কয়টা?
এই তো একশো বিশটা।
হ্যাঁ ছাতার মাথায় একশো বিশ টাকা ফলোয়ার নিয়ে আইছে, বড় বড় টিকটকার দাবি করে। হ্যাঁ
ভাই দেখি দান দিয়ে একটা টিকটক করে।
আমায় বেবি গলা খাইছে রে, কান্দে বসাইয়া বারে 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 মারে, বারে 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 মারে, বেরে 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 বেরে।
দূর বেড়া, ছাতার মাথা টিকটক করে হইলা কুত্তা ফাটির নাম ছিল।
এই এই এই, আর একটা টিকটক ভাই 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 ভাই, আর একটা ভিডিও করে দেন ভাই।
বালা করতে হইব কিন্তু।
হ্যাঁ ভালো করুন।
দে এবার আমি ক্যামেরা ধরুন।
জোকার তো পুরো পৃথিবীতে আছে, এবার জোকার বাংলাদেশে।
ভাই সেই তো হইছে, এই ধর দি। হে বেটা তুই কি টিকটক করস? হ্যাঁ তুই কি টিকটক?
বাংলাদেশি জোকার, বাংলাদেশি জোকার দাম দিল না।
একবারে একবার রাস্তা পাশ দিয়ে আওয়াজ করে যদি তোরে দেখছি এবার টিকটক করতে জুতা দিয়ে ফিরে লম্বা করে দিলাম। যা আপ আপ।
হ্যাঁ হ্যাঁ ফোন।
পাগল আমি নই রে বন্ধু, পাগল আমি সেজেছি, রাস্তাঘাটে চলতে ফিরতে বহু জোতার বাড়ি খেয়েছি।
এত সুন্দর একটা টিকটক করলাম, কেউ দামই দিল না। বাংলাদেশি জোকার সাজলাম, কেউ দামই দিল না। এই টিকটক কি ও ভাই, তুমি কি টিকটক করছো?
হ ভাই, জায়গাটা সুন্দর তো তাই।
ও, তোমার ভিডিও কি ফরিউতে যায়?
না ভাই।
ফরিউর সাথে আমার উঠা বসা, একসাথে চা সিগারেট খাই, আমার বন্ধু বান্ধব। চাইলে তোমার জন্য আমি সুপারিশ করতে পারি, চাইলে তোমার ভিডিও সবাই ফটোতে নিয়ে যাব, তুমি যদি আমার সাথে কাজ করো।
আচ্ছা ভাই, আপনি ফলোয়ারের সাথে ওঠা বসা, ভাই আপনার ফলোয়ার কত?
এই তো একশো বিশটা। আচ্ছা ছোট ভাই হনু, তুমি আমার একটা ভিডিও করে দাও তো, লও সুন্দর মতো ক্যামেরা দিয়ে একটা টিকটক করে দিও।
রেডি?
বিধি তুমি বলে দাও।
ভাই আপনার ভিডিও হয়েছে, মোবাইলে রাখেন।
বাংলাদেশের জাতি টিকটকের কোনো দামই নাই। আমার অপমান করলো নাকি সুনাম করলো না জুতার বাড়ি দিল? যাই।